আমিও এক মুহূর্তের জন্য থমকে দাঁড়িয়েছিলাম। বটগাছের অন্ধকারের ছায়া, তার মাঝে আলোয় ভরা মেলা, অদ্ভুত একটা অনুভূতি। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? এর আগেও একবার গ্রামের প্রকৃতি নিয়ে একটা ভিডিও করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিনটা সন্ধে হয়ে যাওয়ার কারণে ঠিকমতো শ্যুট করতে পারিনি। আলো কমে গিয়েছিল আর সেই সঙ্গে দৃষ্টিটাও আটকে ছিল অন্ধকারে, তাই ভিডিওটা যেমন হওয়া উচিত ছিল তেমন হয়নি। আর আজ একজন এসে আমাকে বলল, ওই গ্রামের পরে এক গ্রামে আজ পুজো আর মেলা বসেছে। শুনে আর দেরি করলাম না, ভাবলাম আজকে আর সুযোগ নষ্ট করা যাবে না। আলো আছে, সময় আছে, প্রকৃতি একদম পারফেক্ট। এমন সুযোগ কি বারবার আসে? সময় তখন একদম বিকেল বিকেল, সূর্যের রং নরম হচ্ছে, বাতাসে একটা শান্ত ঠান্ডা ভাব। অনেকক্ষণ পর অবশেষে শহরের ভিড় ছেড়ে গ্রামে ঢুকলাম। গ্রামের মাটির গন্ধ, পথের ধুলো, চারদিকে গাছের সারি, সব কিছু যেন মনে একটা নতুন প্রাণ এনে দিল। কিন্তু যেটার ভয় করেছিলাম সেটাই হলো। সন্ধে নেমে এলো, সামনে অসাধারণ সব দৃশ্য অপেক্ষা করছিল। কিন্তু দূরে মাঠ, উপরে গোলাপি আকাশ, গাছের মাথায় সানসেটের ঝলক, সব কিছু দিয়ে যেন প্রকৃতি তার শেষ আলোটা সাজিয়ে রেখেছিল। কিন্তু সামনে যেতে যেতে আলো কমতে লাগলো, অন্ধকার ঘনিয়ে এলো, আর আমি বুঝলাম আজ পুরোটা দেখানো সম্ভব নয়। তবুও এক জায়গায় থেমে একটা ভিউ ক্যাপচার করলাম। যতটুকু দেখা সম্ভব হয়েছে সেটাই তোমাদের দেখালাম। অন্ধকারের মাঝেও সেই দৃশ্যটা সত্যি অসাধারণ লাগছিল। দূরে মাঠের কিনারায় সূর্যের শেষ আলোটা ছড়িয়েছিল। গ্রামের শেষ মাথা পেরোতেই বাজনার শব্দ কানে এলো। দূরে থেকে আলো ঝিকমিক করছে আর মাঝে মাঝে মানুষের হাসির শব্দ। মেলায় ঢুকতে চোখে পড়ল একদম সামনে বিশাল একটা পুকুর। পুকুরের ওপারেই আলোয় সাজানো মেলা বসেছে। পুকুরটা ঘুরে মেলার দিকে যেতেই পুরো পরিবেশটাই বদলে গেল। মেলার চারদিকে সারি সারি বটগাছ। রাতে এসব গাছের নিচে দাঁড়ালে একটা রহস্যময় পরিবেশ তৈরি হয়। যদিও দিনের বেলা এই দৃশ্য শান্ত, কিন্তু রাতে কেউ প্রথমবার এলে এক ধরনের ভয়ও পেয়ে যেতে পারে। আমিও এক মুহূর্তের জন্য থমকে দাঁড়িয়েছিলাম। বটগাছের অন্ধকারের ছায়া, তার মাঝে আলোয় ভরা মেলা, অদ্ভুত একটা অনুভূতি। মেলায় যতই আলো, মানুষ আর গান থাকুক, আমার চোখ প্রথমে গেল খাবারের দিকে। সবচেয়ে আগে যার সামনে দাঁড়িয়ে গেলাম সেটা হলো চাউমিন আর এগরোলের দোকান। দোকানের পাশে ঠাকুরের মূর্তি। আমি প্রথমে প্রণাম করে নিলাম। এরপর শুরু হলো ঘোরাঘুরি। মেলার ভিড়ে নানা মানুষের দেখা পেলাম। কেউ হাসছে, কেউ কেউ সাজার দোকানে ভিড় করছে, কেউ কেউ আবার মেলার মধ্যে আড্ডা মারতে ব্যস্ত।
খেলনা, বাঁশি, আলো সব যেন স্মৃতির অ্যালবামের নতুন নতুন পৃষ্ঠা খুলে দিচ্ছিল। আজকের দিনটা হয়তো পুরোপুরি পরিকল্পনা মতো হয়নি। প্রকৃতির সব দৃশ্য দেখাতে না পারলেও মেলার আনন্দ, গ্রামের রাতের পরিবেশ, মানুষজনের কোলাহল, এইসব মিলিয়ে দিনটা অসাধারণই ছিল। গ্রামের সৌন্দর্য দেখতে চাইলে একটু আগে বেরোতে হবে। আজ যদিও পুরোটা শ্যুট করতে পারিনি, কিন্তু পরের বার আগে ভাগে বের হবো আর তোমাদের জন্য পুরো গ্রামের প্রকৃতি সব কিছুই নিখুঁতভাবে দেখাবো। So till then, take care and stay adventure.